হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে দেখো ঘরের কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠেই আগে অন্য কাজগুলো করার আগে আগেভাবেই আশেপাশে যেই সমস্ত কাজগুলো থাকে, অনেকেই কিন্তু আছে সকাল সকাল উঠেই ফোন ঘাঁটতে শুরু করে, কিন্তু আমি সেটা করি না। আগে ঘুম থেকে উঠে আগে আশেপাশে সমস্ত কাজটা করে তারপরে গিয়ে আমি ফোন ঘাঁটাঘাঁটি যাই করবো না কেন করি, কিন্তু আগে আমি আশেপাশে কাজগুলোকে সেরে নিই। কেননা দেখবে বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ থাকে তারা বলে বাসি ঘরটা না বেশিক্ষণ ফেলে রাখতে নাই, মানে বাসি কাজকর্মগুলোকে অনেকটা মানে রোদ ওঠা পর্যন্ত আর রাখতে নেই। ওই জন্য সকাল সকাল এই কাজগুলো করে ফেলা কিন্তু সংসারের মঙ্গল হয়, জানো তো। আর আমি যদি ওই কাজটা ফেলে রেখে ফোন ঘাঁটি তাহলে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যাবে। ওই জন্য আমি সারাক্ষণ চেষ্টা করি আগে আশেপাশে সমস্ত কাজটা করে তারপরে ফোন ঘাঁটাঘাঁটি করি। তারপরে দেখো এই যে ঘরের দুয়ারের সামনেটাও জল দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে আমি একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরাজটা করছিলাম। আর আমাদের এই নেটের পাশ দিয়েও না প্রচণ্ড মানে জঙ্গল হয়েছে, যাতে বলে এক কথায় বাগান বাড়ি হয়ে গেছে। এটাও পরিষ্কার করতে হবে, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো তার জন্য এই অবস্থা হয়েছে। তারপরে দেখো আমি এই যে ঘরে চলে এসেছি, মুখ টুক ধুয়ে নিলাম। তারপরে এই যে চুলটাকে একটু আঁচড়িয়ে চুলটা বেঁধেও নিলাম। চুলে ক্লিপ দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে এই দেখো গ্যাস ওভেনটাকে মুছে নিলাম। এখন রান্নাঘরের যেই টুকটাক মোছামুছির কাজগুলো আছে সেগুলোও করে নিচ্ছি। আর এই কাজগুলো তো রেগুলারই থাকে আর প্রত্যেকদিনই করতে হয়। তা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে করেও নিলাম। আর জানো তো বন্ধুরা কি বলবো, পায়ে এতটা পরিমাণে ব্যথা হয়েছে আমার, মানে বলার মতো না। আমি এই যে বসে গাটি কচু কাটছিলাম, প্রচণ্ড ব্যথা করছিল জানো তো। মানে একবার ভাবছি উঠবো না কি করব, তাও অনেকটা কষ্ট করে গাটি কচুগুলো কাটছিলাম। আজকে সকালের দিকে না ভেবেছি একটু গাটি কচু রান্না করবো। এই দেখো পা ব্যথার জন্য আমি আর তোমাদের সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো গাটি কুচো কেটে নিয়েছি। তারপরে এসেছে মাছ, আজকে আবার ছিল না মাছ। তারপরে মাছ আলার কাছ থেকে এই যে চিংড়ি মাছ নিয়ে কেটে ধুয়ে চলে আসলাম রান্না বান্না করতে। যেহেতু আমাদের সোনা বাবার ডিউটি আছে, তাই রান্নাটা করে নেবো ঝটপট করে। ভেবেছিলাম গাটি কচু নিরামিষ করবো, যা হোক মাছটা পেয়ে গেছিলাম, ওই জন্য রান্নাবান্নাটা করে নিয়ে। আজ ওর বাবা যেহেতু ডিউটিতেও চলে গেছে। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু ওই বিকাল 5:30 মতো বেজে গেছে। তোমাদেরকে আমি সারাদিনের আর কোনো ভিডিও করতে পারিনি, পায়ে এত যন্ত্রণা করছিল, ওই জন্য আর কোনো ভিডিওই করিনি। তারপর দেখো এই যে যেই জামা কাপড়গুলো কাচাকাচি করেছিলাম, যা হোক সবটাই শুকিয়ে গেছে। আজকেও না বেশ ভালো রোদ উঠেছে বাইরে, আর জানো তো, আর মামামও ঘুমিয়েছিল। এখন আমি ঘরের টুকটুক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। পায়ে ব্যথা থাকলে হবে কি, সংসারের কাজগুলো তো আর ফেলে রাখলে হবে না। আর যেহেতু আমার একারই সংসার, আমার তো দেখার মতো কেউই নেই, আমার একারই সমস্তটা করতে হবে। আর বাড়িতে যদি অন্য কেউ থাকতো তবুও বলতো যে না তুমি থাকো আমি করে দিচ্ছি। আর যেহেতু সোনার পাপা ডিউটিতে গেছে, ও থাকলে একটু হেল্প করে দিত, কিন্তু ও যেহেতু বাড়িতে নেই, সমস্তটা আমাকে একাকেই করতে হচ্ছে। আর জানো তো বন্ধুরা, ওই জন্য মাঝে মাঝে মনে হয় আমার যদি শ্বশুর শাশুড়ি থাকতো তাহলে বুঝি খুব ভালো হতো, আমাকে একটু হলেও হেল্প করতো। আর এই দেখো প্রচণ্ড পায়ে ব্যথা, আর তার মধ্যে মামামও কোল থেকে নামবে না। আর এই যে বাইরের এই জামা কাপড়গুলো ছিল, এখন যেহেতু প্রায় সন্ধ্যা লেগে গেছে, তাই জামা কাপড়গুলোও তুলে নিলাম। তারপরে এই যে মুরগিগুলোকেও একটু খাবার দিয়ে নিলাম। তারপর দেখো এই যে এই পাটা না খুবই ব্যথা, খুবই ব্যথা, সহ্য করতে না পেরে বড় খোকাকে বলেছিলাম আমাকে একটু ওষুধ এনে দিও। যা হোক ও বাজারে গিয়েছিল, তাই বাজার থেকে ওষুধটা এনে দিয়েছে। তাই এখন ওষুধটা খেয়ে নেবো বন্ধুরা। তাও ওষুধটা নিয়ে এসছে আজকে, যেহেতু হাটবার ছিল আমাদের এখানে, তাই বাজারে যাওয়ার সময় ওষুধটা এনে দিয়েছে। তারপরে দেখো ওষুধটা খেয়ে নিচ্ছে। আমি আর পারছিলাম না পায়ে ব্যথায়, জানো তো, একদমই সহ্য করতে পারছিলাম না, তাই ওষুধটাও খেয়ে নিলাম।
পাঠাচ্ছিল, ঘুগনি এনেছে। ওদেরকে ঘুগনি সবাই খেতে নিচ্ছি।
তো আজকে বাজার থেকে ওই যে ঘুগনি এনেছে, ওদেরকে ঘুগনিটা খেতে দিলাম। তারপরে সবজিগুলোও সব ঢেলে রেখেছি, গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপরে এই যে চলে আসলাম রান্না বান্না করতে। আর আজকে এনেছে তেলাপিয়া লোটে মাছ, তোমরা তো দেখতেই পেলে। তেলাপিয়া দিয়ে এই যে কলার তরকারি করছি। আর এই দেখো কলার তরকারিটা একটু ঢেকে দিলাম। আর এই দেখো সম্বারা দিয়ে কলার তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। আর যে সকল নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই বলবো। আর তো তারপরে বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি লোটে মাছের ঝালটা রান্না করে ফেললাম। আর যেহেতু অলরেডি এর আগে আমি লোটে মাছের ঝালটা কীভাবে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্য আর আজকে অত বৃত্তান্ত বললাম না। তাই প্রিয় বন্ধুরা আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, তারপরে ওদেরকে খেতে দিয়ে দিলাম। এই দেখো লোটে মাছের ঝাল আর এদিকে কলার তরকারি। ভিডিওটা এখানেই রাখছি, তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে good night, tata, bye bye.